চলে আয়।
রে, নাম শুনে ভয় খেয়ে গেলি?
Mixing का बादशाह DJ Rudra।
চলে আয়।
এবার আমরা তোদের বোঝাবো হিসাব কিভাবে নিতে হয়।
চলে আয়।
হেরে গিয়ে চলে যাচ্ছিস তো? যা, আগে চুলে তেলটা লাগিয়ে আয়, তারপরে কম্পিটিশন করতে আসবি। চুলে তেল না শালা বালে আমলা।
চলে আয়।
দেখ মরণের খেলা।
চলে আয়।
এই শুয়োরের বাচ্চা, কাকে এতক্ষণ ধরে অপেক্ষা করিয়ে রেখেছিস রে? আবে আমার সময়ের একটা দাম আছে রে।
চলে আয়।
এই শুয়োরের বাচ্চা।
হেরে গিয়ে চলে যাচ্ছিস তো? যা, আগে চুলে তেলটা লাগিয়ে আয়, তারপরে কম্পিটিশন করতে আসবি। চুলে তেল না শালা বালে আমলা।
চলে আয়।
Mixing का बादशाह DJ Rudra।
শালারা ভয়ে পালালো।
চলে আয়।
Come here, পালাচ্ছিস কোথায়?
চলে আয়।
এই শুয়োরের বাচ্চা, কাকে এতক্ষণ ধরে অপেক্ষা করিয়ে রেখেছিস রে? আবে আমার সময়ের একটা দাম আছে রে। এই শালা।
Mixing का बादशाह DJ Rudra boss.
চলে আয়।
কুটকুট করছে নাকি মারা? এসো তোমার সেট নিয়ে। আর এই কত
সাহস থাকলে সামনে আয়, মেরে গাঁড় ভেঙে।
Mixing का बादशाह DJ Rudra boss.
চলে আয়।
আবে তুই কার সঙ্গে পাঙ্গা নিয়েছি জানিস? আবে মাস্তানের সাথে। আমি মাস্তান বে মাস্তান, শালা চুলে তেল না বালে আমলা।
চলে আয়। চলে আয়। চলে আয়।
আরে এসো এসো এসো, পরমাত্মীয় শ্রীরামচন্দ্র, এসো এসো। এখানে আসতে কোনো কষ্ট হয়নি।
চলে আয়। চলে আয়।
Come here, পালাচ্ছিস কোথায়?
Production.
চলে আয়।
এইসব কুত্তারা আমার কিচ্ছু করতে পারবে না।
এই শুয়োরের বাচ্চা, পালাচ্ছিস কোথায়?
চলে আয়।
আমার ক্ষমতা কতটা হাড়ে হাড়ে এই শুয়োরের বাচ্চাদের বুঝিয়ে দেবো।
চলে আয়।
পাটাকে পাটা বলবো না তো কি বলবো? আরে এই পাটা, তুই পাটা, তোর বাপ পাটা।
চলে আয়।
হিম্মত যদি না থাকে তো চলে যা এখান থেকে, আর হিম্মত যদি থাকে তো আয়।
চলে আয়। চলে আয়।
Mixing Kawadza DJ Rudra Boss.
হেরে গিয়ে চলে যাচ্ছিস তো, যা আগে চুলে তেলটা লাগিয়ে আয়, তারপরে কম্পিটিশন করতে আসবি। চুলে তেল নাই শালা বালে আমলা। চলে আয়।
Rudra mixing, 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 Rudra mixing.